আছেন আমাদের জয়নাল ভাই। জয়নাল ভাইয়ের সাথে আমরা আসছি সিলেট মাজারে। এখান থেকে আমরা এখন যাচ্ছি কোথায় যেন?
জাফলং।
জাফলং যাচ্ছি। জয়নাল ভাই কিছু বলবেন। জয়নাল ভাই আমাদের ওস্তাদ, মুরব্বী মানুষ, বলেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা গাজীপুর থেকে আসছি সিলেট বাবা শাহজালাল মাজারে। এইখানে আমরা একদিন অবস্থান করলাম। এখন যাইতেছি বাবা শাহপরানের উদ্দেশ্যে। শাহপরান মাজার থেকে জিয়ারত করে আমরা যাইতেছি জাফলং। জাফলংয়ে আমরা কিছু পাকশাক করবো, ওইখানে খাওয়া দাওয়া করব, সারাদিন ওইখানে অবস্থান করব। রাত্রে আবার আইসা বাবা শাহজালাল হোটেলে আমরা অবস্থান করব। আগামীকালকে ইনশাল্লাহ আমরা যাব 120 আউলিয়া নাসিরউদ্দিন শাহ, নাসিরউদ্দিন শাহ জিয়ারত করে যাব গাজী শাহ, চুনারুঘাট গাজী শাহ, গাজী শাহ পাকশাক করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে গাজীপুরের উদ্দেশ্যে রওনা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ যেন হেফাজত করে আমাদেরকে গাজীপুর পর্যন্ত নেয়। আসসালামু আলাইকুম।
সবার কাছে দোয়া চাই।
সবার কাছে দোয়া।
আসসালামু আলাইকুম।